পরিবেশকে দূষণমুক্ত করতে হবে, এই বার্তায় সামনে রেখে সাইকেল চালিয়ে শনিবার অভিনবভাবে ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী Jagannath Sarkar. তিনি শান্তিপুর বিধানসভা এলাকায় সাইকেল চালিয়ে অভিনবভাবে প্রচার শুরু করলেন। সাথে ছিলেন কয়েকশো কর্মী সমর্থক। ভোট প্রচারের মধ্য দিয়ে বিজেপি প্রার্থী Jagannath Sarkar বলেন, আমি গ্রামের ছেলে, মাঠে যেমন লাঙল চালাতে পারি, চাষও করতে পারি, আবার সঠিক সময় কলমও চালাতে পারি। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শান্তিপুর বিধানসভা এলাকায় একটি দলীয় কার্যালয় উদ্বোধন করেন তিনি।
লাঙলও চালাতে পারি, বিদেও দিতে পারি, মইও দিতে পারি, কলমও চালাতে পারি, গাড়িও চালাতে পারি, বাজনাও বাজাতে পারি।
তো আজকের এই সাইকেল চালানোর তাৎপর্য কি?
এটা একটা পুরনো স্মৃতি। সাইকেল আমাদের পরিবেশ নষ্ট না করে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচায় এবং সবচাইতে কম খরচে গরিব মানুষের যাতায়াতের জিনিস, তাই এটা অপরিহার্য। এর প্রয়োজনীয়তা এখনও রয়েছে, সেটা বোঝানোর জন্য।
আজকে।